এই বিশাল কুরুক্ষেত্রের চারিদিকে ছড়িয়ে শুধু রক্তাক্ত ভিন্ন লক্ষ লক্ষ দেহ আমার প্রাণ রুধিরাক্ত রুধিরক্ত সরজালে বিদ্ধ হৃদয় আকাশে চিল সকুনের দৃষ্টি তার মাঝে আমি দাঁড়িয়ে কাকে স্বেচ্ছান্ধ কান্ধারী ওই দেখো আমার নয় মণি দুর্যোধনের চির চক্ষু মুদিত শত ছিন্ন বক্ষ মৃত্যুঞ্জয়ী ভীষ্ম এখন অকাল মৃত্যুর সরসজ্জায় চিরসায়িত অস্ত্রগুরু দ্রোণাচার্য পারেননি পারেননি অস্ত্রের আঘাত থেকে আত্মরক্ষা করতে পিতাহারা সন্তান পুত্র হারা শোকাকুলা মা আর স্বামী হারা প্রেয়সীদের চরম আর্তনাদে আমার কম্পিত হৃদয়ের গহনে জ্বলে উঠছে ক্ষোভের পাবক শিখা সমুদ্রের বিক্ষুব্ধ উর্মিমালায় ধ্বংস কৌকে বিশ্ব আমি কেন বেঁচে আছি তবে কার জন্য বেঁচে আছি হে যদু কুলপতি বাসুদেব কি পেলে তুমি তোমার অনন্ত শক্তির কাছে পরাভূত হি জগৎ এ আকাশ এ স্বর্গবর্ত পাতাল তোমার অঙ্গুলির নোখাক্রে বশীভূত তুমি চাইলেই পারতে পারতে ভ্রাতার রক্তে ভ্রাতারে রক্ত স্নান বন্ধ করতে বলো আজকে যুদ্ধে কার জয়। জয় তোমার বাসুদেব জয় তোমার কুটিলতার আর পরাজয় এর মাতৃত্বের পরাজয় ভ্রাতাদের মধুর সম্পর্কের এ কোন সত্যের প্রতিষ্ঠা করলে তুমি পুরুষোত্তম এত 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 শূন্যতা দিয়ে কি পূর্ণতা পেলে জেনে রেখো এখনো কুরুক্ষেত্রের শেষ হয়নি এই তো সবে শুরু চলবে যুগ যুগান্তরের অন্ধকলি পথবে হে পুরুষোত্তম আমি গান্ধার রাজকন্যা গান্ধারী রূপ আর শিক্ষার ঐশ্বর্যে আমিও ছিলাম অনন্যা প্রেম ভক্তি আর সতীত্বের অগ্নি পরীক্ষায় আমি আমার নারীত্ব রক্ষা করেছি নিষ্ঠায় আমার জন্মান্ত প্রাণ পুরুষ আমার হৃদয়ের মায়া আর প্রেমে হয়ে উঠেছেন আমার প্রাণ ভ্রমরা উনি চোখে পৃথিবীর আলোক স্পর্শ করেননি তাই আমিও বেঁধে ফেলেছিলাম চোখে কালো পট্টবস্ত্র আমিও দেখিনি আলো করিনি শতপুত্রের মুখ দর্শন স্বেচ্ছান্ধতা আর স্বামীর ভক্তির অহংকারে প্রত্যাখ্যান করেছি রূপ দর্শনের ইচ্ছা প্রত্যাখ্যান করেছি সকল বিলাসিতার অনির্বাণ মায়া আর মোহ আজ এই রাক্ত কুরুক্ষেত্রের প্রাঙ্গণে এসে কেবলই মনে হচ্ছে ভুল ছিলাম আমি ভুল ছিলাম আমি যদি এই পট্ট খুলে দিতাম সেদিন শুধু আলো নয় দেখতে পেতাম আমার আত্মযির সমস্ত কুকর্ম অধর্ম আর স্বেচ্ছাচারিতা হে বাসুদেব আমার এই নশ্বর দেহ বিলীন হয়ে যা কাজ ত্রিভুবনে ক্ষতি নেই কিন্তু আমার সতীত্ব আমার প্রতিজ্ঞা আমার অন্তরের সৌন্দর্য আর প্রেম বেঁচে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের মাঝে গৃহে গৃহে প্রজ্বলিত হবে লক্ষ লক্ষ গান্ধারী যারা প্রিয়তম প্রেমে স্বেচ্ছা নিবেদনে কুণ্ঠিত হবে না কিন্তু আর গান্ধারীর অন্ধতা নয় প্রতি অন্ধকলে নিজের দৃষ্টির তীক্ষ্ণ আলোতে পথ দেখাবে পথ দেখাবে সন্তানের শিক্ষা তার সহস্র সূর্যের জ্যোতিপুঞ্জে উদ্ভাসিত হবে সংসার আলোকিত হবে ভুবন রক্ষা পাবে আরো সহস্র কুরুক্ষেত্র